আসসালামু আলাইকুম ভাই, আজকের ভিডিও মিস মানে অনেক কিছু মিস, কারণ কি জানেন, আজকে দেখাচ্ছি জমজমের একেবারে আপডেট যে বাসনটা আছে, নতুন যে ডিজাইন আছে, ওই নতুন ডিজাইনের এই কাপড়গুলো অসম্ভব সুন্দর কাপড়গুলো, অবশ্যই এগুলো হাত দিলে বুঝতে পারবেন কেমন চমৎকার কাপড়, ঠিক আছে? তবে আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। জমজম এই গ্রেডের মধ্যে সব থেকে ভালো মানের যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আজকে চলে আসছে। আর কথা বাড়াচ্ছি না, একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি। আপনার যেই ডিজাইনগুলো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এগুলো একেবারে নিজস্ব কারখানার তৈরি আমাদের। দামটা বলে দিচ্ছি মাত্র 750 টাকা পাচ্ছেন এক এক পিস জমজম, ঠিক আছে? মাত্র 750 টাকা পাচ্ছেন এক এক পিস জমজম থ্রি পিস। দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, ডিজাইন কি এগুলা, ঠিক আছে? এগুলো হচ্ছে মনের মতো ডিজাইন। যারা আপনারা পাইকারি সেল মানে খুচরা সেল করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, বা যারা পাইকারি সেল করেন তারাও যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা জামা, আলহামদুলিল্লাহ নতুন ডিজাইন নতুন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাইরে ভাই কি চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। জমজমের মধ্যে জমজম এ গ্রেড থ্রি সব থেকে স্পেশাল যে জমজমগুলো আছে আজকে সব থেকে স্পেশাল জমজমগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, যেই ডিজাইনগুলো আপনার পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখতে ভুলবেন না। যে ডিজাইনগুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মিনিমাম 10 পিস, 10 পিসে কম সেল করি না, ঠিক আছে? এক এক পিসের দাম 750 টাকা। হ্যাঁ, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের কালারগুলো যার পছন্দ না হবে ভাই তার কোনো কাপড় পছন্দ হবে না, কারণ ডিজাইন দেখেন আপনি নিজেই বুঝতে পারবেন কত চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কত সুন্দর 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 ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? প্রথমে স্ক্রিনশট রাখবেন, এরপর আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, এরপর আমরা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? পরে আমরা দেখাবো, দেখানোর পরে যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? আর অনেকে দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে যে ডিজাইনটা পছন্দ হয় ওইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। 10 পিসের কম পাই সেল করি না, 10 পিস নিতে হবে মিনিমাম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই কাপড় দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল যে জমজম আছে এই গ্রেডের ওই অরিজিনাল জমজম। এটা ওড়না সালোয়ার জামা তিনটেই কিন্তু কোয়ালিটিফুল, একেবারে এই গ্রেডের, তিনটা কিন্তু এই গ্রেডের, কোনো ই হবে না যে ভাই সালোয়ার কেমন, ওড়না কেমন, জামা কেমন। কাপড়ের ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। ডিজাইন দেখাই ভালো করে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা মনে হয় খুলতে না, দেখো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন কত সুন্দর কালার।
যেটা পছন্দ হয় এটা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন যে ডিজাইনটা আপনার পছন্দ হয়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে, এটা আমার তিনটা কালার আছে, আমি একটা কালার সামনে পেয়েছি, একটা কালারে নিয়েছি। দেখেন কত সুন্দর কালারগুলো, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে প্রায় 175টা ডিজাইন আপাতত আছে নতুন, 175টা ডিজাইন আছে। আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের দোকানে এসে দিতে পারবেন, কিংবা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখাবো, কালারগুলো দেখে দেখে তারপর নিয়ে নেবেন। এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে আছে দুইটা কালার। চেষ্টা করবেন যারা মাদার হোলসেলার তাদের কাছে ড্রেসগুলো কেনার জন্য, যাতে করে আপনার বিক্রি করে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। দ্রুত একটু দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনগুলো অবশ্যই চলবে, ঠিক আছে, অবশ্যই চলবে। এই ডিজাইনগুলো মূলত আমাদের ঈদের পরের জন্য করা আছে, আমরা আগে ভিডিও দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা নিতে পারেন, আগে আগে নিয়ে নেবেন, আগে আগে পাইবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন দ্রুত কালার দেখবেন, ডিজাইন দেখবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। আর টান তো, হ্যাঁ ঠিক আছে, যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখবেন। সবগুলো লাইট কালার, আজকের ডিজাইনগুলো বেশিরভাগ ডিজাইন লাইট কালার। যে ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ সবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো একই দাম পড়বে 750 টাকা, এক এক পিসের দাম 750 টাকা, মিনিমাম 10 পিস নিতে হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে। একটা দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। এটা ওনাটা অনেক সুন্দর একটা ওনা, হ্যাঁ কত সুন্দর একটা ওনা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা। এখন জাস্ট আমি যাবো, এখন জাস্ট আমি আপনাকে জামাগুলো দেখাচ্ছি, ঠিক আছে? ওনাগুলো দেখানোর সময় হবে না, কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, ওনাগুলো দেখানোর সময় হবে না। ওনাগুলো দেখতে হলে ভিডিও কল দিবেন, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন শুধুমাত্র জামাগুলো দেখাচ্ছি, কারণ এখানে তো ভাই অনেক কালেকশন নিয়েছি, এই জন্য সময়টা হবে না, ঠিক আছে? এমনিতে ভিডিও লম্বা হয়ে যায়। তো যে ডিজাইনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যে ডিজাইনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস দিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। 10 পিসের কম ভাই সেল করি না। একটু দ্রুত স্ক্রিনশট রাখবেন, একটু দ্রুত দ্রুত দেখাচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশটটা একটু দ্রুত রাখবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মনে হয় না থাক সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন। মানে কয়টা ডিজাইন লাগবে? আমরা তো আসলে যদি বলি যে ভাই জমজমের ডিজাইন প্রতি মানে একদিন ফুল সমস্ত দিন দেখাবো, আমাদের ডিজাইন শেষ হবে না, এত ডিজাইন আছে জমজমের ডিজাইন আমাদের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। একবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত এগুলা। আগে থেকে জমজমের কাপড় অনেক ভালো আসছে, আগে থেকে অনেক ভালো কাপড় আছে জমজমের। এটা দেখাইছি অবশ্য, দিলাম দিলাম দেখাইছি এটা, তারপর আবার দেখাই দিব।
মাশাআল্লাহ, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে আজকে আপনাদের মাঝে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে বলবেন না, যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি আবার বলতেছি, আমরা মিনিমাম 10 পিস বিক্রি করি, 10 পিসের কম বিক্রি করি না, সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। এটা ব্যাক পার্টটা দেখানো হয় নাই, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই এই ডিজাইনগুলো যদি কাস্টমার সামনে নেন অবশ্যই তারা পছন্দ করবে। ডিজাইন দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, অনেক ভালো ফিনিশিং আসছে বর্তমানে জমজমগুলো, আগে থেকে অনেক ভালো কাপড়। জমজম যে এ গ্রেড কাপড়গুলো আছে আগে থেকে অনেক ভালো কাপড়। তুমি আমাকে দিয়ে দিও, তুলে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আরে ভাই এগুলো পরে আসছে কেন? এগুলো তো আগে দেখানো প্রয়োজন ছিল। এটার মধ্যে কালার আছে আরেকটা, এই দেখেন কালারটা। এগুলো ভাই যে কোনো দোকানে নেবেন সেল হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যারা নিজের দোকানে বাসায় কিংবা অনলাইনে সেল করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের থেকে কম মূল্যে কেউ দিতে পারবে না। তবে হ্যাঁ, অনেকে দিতে পারে আপনার এ গ্রেড বি গ্রেড মিলেয়া, ঠিক আছে, মিলিয়ে তারপর তারা বিক্রি করে, ওরা দিতে পারবে। বাট আমরা তো আবার এ গ্রেড বি গ্রেড মিলিয়ে বিক্রি করি না, এই জন্য আমরা দিতে পারবো না। যদি তা মানে অনেকের মতো মিলিয়ে বিক্রি করতাম তাহলে অবশ্যই দিতে পারতাম। এটা হচ্ছে আর একটা ডিজাইন। যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, কালার সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, মানে আরেকটা কালার। যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, যে ডিজাইনটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন ইনশাল্লাহ। এই যে দেখেন টাইগার প্রিন্ট, এই যে লাস্ট, শেষ ভালো যার সব ভালো তার। ভাই এটা যে মানে একটা ভিডিও দেওয়ার পরে কত চলছে ভাই, মাঝখান দিয়ে মানে স্টপ রাখছিলাম, শেষ হয়ে গেছে, স্টপ শেষ হয়ে গেছিলো, পরে আবার আসছে। অবশ্যই আপনার যার যার মানে কালেকশন পছন্দ তারা আসবেন। আমার শুধুমাত্র এটা না, জমজম না, আমাদের এখানে কালামকারি, জয়পুরি, ফাইন কটন, হ্যাঁ, এরপরে আপনার কি বলে মার্শাল বোরিং, হ্যাঁ, মানে কন্যাকুমারী থ্রি পিস, মানে বিভিন্ন রকম থ্রি পিস আছে। হ্যাঁ, প্রায় 100+ কোয়ালিটি আছে, বাটিক আছে। যারা যারা পাইকারি নিয়ে খুচরা সেল করবেন বা যারা যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।